আসসালামু আলাইকুম। ডিবিসির একটা রিপোর্ট দেখলাম, ডিবিসি না দেশ টিভি যেন, যদি আমি ভুল করে না থাকি, তারা শিরোনাম করেছে লাশের বরফ দিয়ে ফুটপাতে শরবত তৈরি করে বিক্রি করছে এবং সেটা অস্বাস্থ্যকর। এখন যিনি বরফ তৈরি করছেন তার কাছে সাংবাদিক গিয়েছেন, জিজ্ঞেস করছেন, উনি কিছুটা ক্ষিপ্ত হয়ে বলছেন, আমি বরফ তৈরি করি, এই বরফ একজন রিক্সা চালক নিয়ে যায়, একজন সবজিওয়ালা নিয়ে যায়, একজন মাছওয়ালা নিয়ে যায়, মাংসওয়ালা নিয়ে যায়, কেউ হয়তো লাশের জন্য তার লাশ নিয়ে ভালো রাখার জন্য হয়তো নিয়ে যায়। মানে আমি কি করব? আমি তৈরি করতেছি যে যে কাজে ব্যবহার করে, কেউ শরবত বানাইতে নিয়ে যায়, কেউ ইফতারি করতে নিয়ে যায়, এই বিবরণ দিয়েছে সে। এখন ব্যাখ্যা আসছে যে এই বরফগুলো যে তৈরি করছে, বিশেষজ্ঞদেরকে জিজ্ঞেস করা হলো, বলছে এগুলো তো অস্বাস্থ্যকর নোংরা পানি দিয়ে সেই বরফ তৈরি করছে এবং সেই বরফটা নানান কাজে, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহারের জন্য তৈরি করছে তারা, তারপরও সেটা মানহীন। এখন সেটা আপনি কিভাবে শরবতে আইনা ব্যবহার করেন, আবার আপনি দাঁড়ায়া সেই শরবতটা খান? এখন এটাতে তো রোগবালাই আপনি বাসা বেঁধে নিয়ে যাবেন আপনি, কারণ এই বরফটা তো মানুষের খাবার জন্য তৈরি করা হয় নাই। বিক্রেতার বক্তব্য তো এটা, যিনি এটা তৈরি করছেন বলছেন এটা তো আমি তৈরি করছি, এই এখন মানুষ যদি নিয়ে অন্যান্য কাজে ব্যবহার করে, আমার কি অপরাধ? কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে। কারণ ওইগুলো তো বলাই হয়েছে এবং তার বিবৃতি এবং যে উৎপাদনের যে সিস্টেম যা দিয়ে করছে, নোংরা পানি দিয়ে ওই বরফ তৈরি করছে। আচ্ছা ঠিক আছে, এটা সবজি দিবে, মাংস দিবে, ওই ওই কাজেগুলো ব্যবহার করবে। এখন এটারে আয়না শরবত বানায়া প্রচণ্ড গরমের মধ্যে বিক্রি করতেছে, আপনিও খাইতেছেন। এখন সম্পূর্ণ আপনার মতামত, আপনি কি খাবেন নাকি খাবেন না, পান করবেন না পান করবেন না। রিপোর্টটা দেখলাম এবং রিপোর্টটার গভীরে যে অ্যানালাইসিস দেখলাম সত্য। এখন অনেকে দেখলাম কমেন্ট করতেছে, ভাই এখন তো ফ্রিজিং গাড়ি আছে, তাহলে এখন বরফ কেন? এখন এটাও ঠিক আছে, কিন্তু কেউ কেউ হয়তো বা কোনো কারণে ব্যবহার করতে পারে, যার কারণে এই শব্দটা আসছে। এবং বিক্রেতার স্বীকারোক্তিও তো আছে যে কে কোন কাজে নেয়, এই কাজেও নিতে পারে, নানাবিধ কাজে। সুতরাং শিরোনাম যে ভুল ব্যাপারটা এরকম না। আর ধরলাম এই লাশের বরফ দিয়ে শরবত তৈরি করছে না, কিন্তু এটা তো ইন্ডাস্ট্রিয়াল নানান কাজে ব্যবহারের জন্য সে বরফ তৈরি করে। এখন এটা আইন না, সেই শরবত বিক্রেতা যদি শরবত বানায় আপনাকে দেয়ার, আপনি সেটা গ্রহণ করেন, এটা তো একান্তই আপনার ব্যক্তিগত বোকামি ছাড়া তো আর কিছুই না। এখন আপনি বলবেন তাহলে আমরা কি করব? তো আপনি কি আমরা কি পথ চলি না? প্রচণ্ড তাপদাহে কি আমরা যাই না? আইসে ঘরের মধ্যে আপনার তো ফুটন্ত পানিও থাকে, সিস্টেম আছে, আপনি একটু লেবু দিয়া সেই পানিটা করে শরবতটা খান না, আপনার ঘরে ফ্রিজও তো আছে, একটু ঠান্ডা খেয়ে নিতে পারেন। এরপরও আপনার মন্তব্যকে সম্মান করব, আপনি আপনার মন্তব্য করবেন। আমি রিপোর্ট দেখলাম, রিপোর্টটা মনে হয়েছে যে জনস্বাস্থ্যের জন্য সচেতন বার্তা হিসেবে আপনার নিকট পৌঁছানো। পরবর্তী সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।